জীবনে সবাইকে ক্ষমা করবেন শুধু দুই ধরনের মানুষকে দ্বিতীয়বার কখনো সুযোগ দেবেন না নাম্বার এক যাদের ডাবল ফেস মানে অন্য জায়গায় কথা লাগিয়ে বেড়ায় আর নিজেকে ভালো রাখার জন্য প্রচুর পলিটিক্স করতে থাকে এই ধরনের মানুষগুলো কিন্তু খুব ভয়ানক এটা হতে পারে আপনার পরিবারের মানুষজন বা বাইরের মানুষজন এই ধরনের মানুষকে কখনো দ্বিতীয়বার সুযোগ দেবেন না যাদের ডাবল ফেস মানে আপনার সামনে এসে সবসময় তারা ভালো সাজবে কিন্তু অন্য কারোর সামনে অন্য কারোর কাছে গিয়ে আপনার নামে বাজে কথা বলবে বাজে মন্তব্য ছড়িয়ে পড়াবে। আপনি যেটা না সেটাও তাদের কাছে বলে বেড়াবে এই ধরনের মানুষগুলো থেকে সব সময় দূরে থাকবেন কারণ এই ধরনের মানুষগুলো বিষাক্ত এই ধরনের মানুষগুলো সাপের থেকে বিষাক্ত গিরগিটের থেকে বিষাক্ত কারণ এরা ক্ষণে ক্ষণে রং বদলাই কারণ ওই যে এদের ডাবল ফেস জীবনে সবাইকে ক্ষমা করবেন কিন্তু এদেরকে কখন দ্বিতীয়বার সুযোগ দেবেন না এদেরকে যদি দ্বিতীয়বার সুযোগ দেন তাহলে এরা আপনার চড়াও হতে একবারও ভাববে না একবারও পিছন মুখে তাকাবে না এরা শুধুমাত্র আপনাকে সবল মারবে সেজন্য বি কেয়ারফুল আর নাম্বার দুই যাদের দরকার পড়লে আপনাকে মিষ্টি কথা বলে তাদের স্বার্থ সারে আর দরকার শেষ হয়ে গেলে আপনাকে উষ্টা মেরে আগে রূপ ধারণ করে এই ধরনের মানুষগুলো খুব খারাপ যারা স্বার্থবার মানুষ নিজের স্বার্থ নিয়ে পড়ে থাকে এই ধরনের মানুষের সাথে কখনো বন্ধুত্ব করা উচিত না কারণ এরা সময় আপনাকে দিবে হিসাব করে কারণ এরা যে স্বার্থবাজ নিজের স্বার্থ ছাড়া এরা এক ফাও চলে না এরা একটা কদম কখনো পা বাড়ায় না নিজের স্বার্থ ছাড়া জীবনে আপনি সবাইকে ক্ষমা করবেন কিন্তু এই দুই ধরনের মানুষকে দ্বিতীয়বার কখনো সুযোগ দেবেন না কারণ এরা বিশ্বের চেয়েও বিষাক্ত এরা সাপের চেয়ে বিষাক্তের বিষাক্ত এদেরকে যদি আপনি সময় আপনি কাছে নেন এদেরকে যদি আপনি আপন করেন এদেরকে যদি আবার দ্বিতীয়বার সুযোগ দেন তাহলে এরা আপনাকে পিক পিছে আঘাত করতে একবার ভাববে না বি কেয়ারফুল এই মানুষগুলো কিন্তু খুব খারাপ আবারও বলছি এই মানুষগুলো কিন্তু খুব খারাপ এই দুই ধরনের মানুষগুলোকে সবসময় অ্যাভয়েড করুন কখনো সুযোগ দেবেন না দ্বিতীয়বার তো দূরের কথা আমার মনে হয় প্রথমবারই সুযোগ দেওয়া উচিত না দ্বিতীয়বার তো অনেক দূরের কথা তারপর আপন মানুষ কাছে মাত্র চেনা যায় না যদি কখনো এই মানুষগুলোকে চিনতে পারেন যাদের ডাবল ফেস এবং যারা স্বার্থবাজ হয়ে গেলে বা স্বার্থ শেষ হয়ে গেলে আপনাকে ভুলে যায় এই ধরনের মানুষগুলোকে এড়িয়ে চলুন কারণ এই ধরনের মানুষ সবসময় আপনাকে আঘাত করতে দ্বিধাবোধ করবে না আপনাকে কিন্তু আবার সেই ধরনের কষ্ট দেবে ফুল